আমি বিএনপিকে দেশ চালাইতে দেখছি, লাস্ট আওয়ামী লীগকেও দেশ চালাইতে দেখলাম। আসলে আমি এতটুকু জীবনে আমার আমি অনেক ঘরের নাম শুনছি, ঠিক আছে। এই ফার্স্ট টাইম কোন একটা ঘরের নাম শুনলাম আয়নাঘর, যেটাকে কি বলবো, মানে হয়তো দ্বিতীয় একটা জাহান্নাম। তো লাস্ট আয়নাঘরের একটা বর্ণনা শুনলাম, ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেব, উনি বিগত আট বছর ধরে এই আয়নাঘরে ছিলেন। তিনি আয়নাঘরের যে বর্ণনাগুলো দিলেন, লোমস্ক যে বর্ণনাগুলো দিলেন, মানে শুনলে যে কোনো মানুষের পশম খাড়ায় যাবে, যে কোনো মানুষ মানে ভয়ে কাতর হয়ে যাবে। তো উনি বিগত আটটা বছর ওখানে ছিলেন, অন্ধকার একটা জগৎ, জাহান্নামের মতো একটা জগৎ। ওই জগতে বিগত আটটা বছর মসজিদের আজানের তার নিজের কানে আজান শোনে নাই, সে আলোর চোখ দেখে নাই, পৃথিবীর এই আটটা বছর পৃথিবীর মানুষের চোখ দেখে নাই, তার ছেলে মেয়ের চোখ দেখে নাই, তার স্ত্রী বাপ মার চোখ দেখে নাই। কতটা কষ্টে যে ওখানে ছিল একটা মানুষ, কতটা কষ্টে থাকতে পারে, আপনি একটু চোখটা বুজে একটু চিন্তা করে দেখেন। আপনি একটা মানুষ আটটা বছর আপনাকে একটা ঘরেতে বন্দি করে রাখছে, যেখানে আলো বাতাস নাই, যেখানে পৃথিবীর কোনো শব্দ নাই, পৃথিবীর কোনো আওয়াজ নেই, কেমন লাগবে আপনার? মানে এতটা খারাপ, এতটা কষ্ট লাগলো যে রাজনীতি তো সবাই করে, বিএনপি করে, আওয়ামী লীগ করে, জামায়াত করে, সবাই রাজনীতি করে, কিন্তু এরকম কোনো ঘরের নাম কখনো শুনছেন আয়নাঘর? এই ফার্স্ট টাইম সবাই শুনছেন এই আয়নাঘরটা। আসলে দেখেন কি বলবো, মানে স্বৈরাচার এই সরকার যা করে গেছে আসলে এগুলা বলার মতো নাই, আর বইলা কি হবে। এরকম একটা সিচুয়েশন, এরকম একটা পরিস্থিতি মানুষের নিয়ে আসছে, মানুষের কি বাধ্য হয়ে লাস্টে স্বৈরাচারকে বিদায় করতে বাধ্য হয়েছে। আজকে যদি এই স্বৈরাচারকে বিদায় না করতো তাহলে আয়না ঘরের সন্ধানও হতো না, তাহলে আরো কত গুম, কত মানুষ গুম হয়েছে, এই সন্ধান কখনো মিলত না। দেখেন আয়নাঘরটা এমন একটা জায়গায় করছে, ঠিক আছে, পৃথিবীর মানুষের মানে সাধ্য ছিল না এই জিনিসটা বের করার। কি একটা বিল্ডিং এর নিচে, এমন একটা বিল্ডিং এর নিচে করছে, হয়তো সেনাবাহিনী বা আর্মির একটা যে কোনো একটা ক্যান্টনমেন্ট কোথাও বিল্ডিং হবে, তার মাটির নিচে আয়না ঘরের সৃষ্টি। এরকম হাজার হাজার মানুষ এই আয়না ঘরে ছিল, কতটা কষ্টে দিন কাটছে, কতটা পরিস্থিতিতে তার দিনটা কাটছে। মানে এই জিনিসগুলো যদি চোখটা বুজে একটু ভাবেন, আপনার চোখ দিয়ে এমনি নিমিষে পানি চলে আসবে।
যাই হোক, অনেক মানুষ মারা গেছে। আরেকটা বিভ্রান্তি তো সৃষ্টি হয়েছে যে অনেকে বলতেছে আয়নাঘরে অনেক হাড্ডি টাড্ডি পাওয়া গেছে। আসলে এটা আয়নাঘরের না, এটা হচ্ছে হয়তো যুক্তরাষ্ট্রের কোনো ফ্রান্সের একটা অনেক আগের একটা ঘটনা বা কোনো গুপ্ত ইয়েতে ছিল, অনেক হাজার হাজার মানুষের হাড্ডি হাড্ডি মাথা খুনি অনেক কিছু পাওয়া গেছে। তো এটা নিয়ে অনেকেই পোস্ট করতেছে ফেসবুকে, ইউটিউবে, বিভ্রান্তি সৃষ্টি করতেছে। আসলে এটা আয়নাঘরের না, কিন্তু আয়নাঘরের যেই বর্ণনা দিচ্ছে উনি, বিশ্বাস করেন আমার চোখ দিয়ে তো পানি পড়ছে পড়ছে, পুরো শরীরের পশমগুলো খাড়া হয়ে গেছে। কি একটা জিনিস, কি একটা আজব জিনিস তৈরি করছে মানুষকে গুম করা, কষ্ট করা। আপনি একটা জিনিস ভাবা যায়, চিন্তা করেন, আপনি আমি মুসলিম, মানে আজানের শব্দ আটটা, বিগত আটটা বছর তিনি আজানের শব্দ শুনতে পারেন নাই। সে একজন মুসলিম, সে বিগত আটটা বছর সে আলোর মুখ চোখে দেখেনি। কি একটা পরিস্থিতিতে ছিল তিনি। মানে এই জিনিসটা ভাবলেই তো কষ্ট লাগে। আসলে কষ্টের পরে ভিডিওটা বানাইলাম, মানে দেখা অনেক কষ্ট পাইলাম। ভালো থাকবেন।